মীন রাশি meen lagna pisces সাইনের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের জুন মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ বর্তমানে তো আপনাদের শনির সাড়ে সাতের দ্বিতীয় চরণ চলছে, আপনারা জানেনই। এর সাথে সাথে এই বিগত প্রায় চোদ্দো পনেরো দিনের মধ্যেই কিন্তু রাহু, কেতু এবং বৃহস্পতি তিন তিনটি মেজর প্ল্যানেটস, গুরুত্বপূর্ণ গ্রহ রাশি পরিবর্তন করেছে, যার প্রকৃত প্রভাব কিন্তু এই জুন মাস থেকেই আমরা পরিলক্ষিত করব। আর জুন মাস মানেই কিন্তু ষষ্ঠতম মাস, নাম্বার সিক্সথ মান্থ। আর বারোটি মাসের মধ্যে এটি ছ নম্বর মাস হওয়ার কারণে এটিই কিন্তু বছরের ট্রানজিশনাল ফেজের টাইম, অর্থাৎ বছরের ফার্স্ট হাফ কমপ্লিট হলো, এবার সেকেন্ড হাফের শুরু হতে চলেছে। আর সেকেন্ড হাফ অর্থাৎ বছরের শেষ ছ মাস আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে তার অগ্রিম আভাস কিন্তু আপনারা এই প্রতিবেদনেই পাবেন। দেখুন, এ এ সময় কিন্তু আপনাদের সুখভাবের অধিপতি বুধ, তিনি কিন্তু নিজের গৃহে প্রবেশ করে ভদ্রা নামক একটি পঞ্চমহাপুরুষ Rajyog তৈরি করতে চলেছেন। সুখভাবের অধিপতি স্বগৃহে গোচর করছেন এবং আপনাদের সুখভাবে ত্রিগ্রহী যোগও তৈরি হবে সূর্য বুধ গুরুর, এবং এখানে কিন্তু সরস্বতী যোগ, বুধাদিত্য যোগও কিন্তু আমরা পরিলক্ষিত করতে চলেছি। একই সাথে দেখুন, কেতু এবং মঙ্গলের কিন্তু আমরা একটা আংশিক অঙ্গারক যোগও আপনাদের রোগঋণ শত্রুরভাবে পরিলক্ষিত করব। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট ধরে জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়েই আমরা আলোচনায় থাকব। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই, তবে আলোচনাটি ইন জেনারেল হবে। এই পৃথিবীতে যতজন মীন রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার আপনারা চাইলে ফেস টু ফেস অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy আপনারা গ্রহণ করতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। মীন রাশি meen lagna pisces সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী দ্বাদশতম বা অন্তিমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখছেন এটি মীন রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের পয়লা জুন আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটিই দেখাবে। ফার্স্ট হাউসে বারো লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের এখানে শনি মহারাজ পুরো মাসটি শুধু নয়, আগত আড়াই বছর কিন্তু তিনি এখানেই থাকবেন, সাড়ে সাতে দ্বিতীয় চরণ তৈরি করে। আর সাড়ে সাতে নিয়ে ভয় পাবেন না, প্রতিকারের সেগমেন্টে আমরা অবশ্যই প্রতিকার নিয়ে, অব্যর্থ প্রতিকার নিয়ে আলোচনা করব। শুক্র কিন্তু পুরো মাসটি জুড়েই আপনাদের সেকেন্ড হাউস পরিবার বাণী অর্থের ভাবে গোচর করছে। এখানে এক লেখা থাকলেও গুলিয়ে গুলিয়ে ফেলবেন না, এটিই সেকেন্ড হাউস। আর আপনাদের থার্ড হাউসে সূর্য বুধের বুধাদিত্য যোগ থাকছে। তবে বুধ কিন্তু আপনাদের ছ তারিখে রাশি পরিবর্তন করে ফোর্থ হাউস সুখভাবে প্রবেশ করে গুরুর সাথে সংযুক্ত হবে এবং ভদ্রা নামক একটি Rajyog তৈরি করবে। সূর্যও কিন্তু আবার পনেরো তারিখে মিথুন সংক্রান্তি ঘটিয়ে সুখভাবে গোচর করবে, যার কারণে সেখানে ত্রিগ্রহী যোগ এটিও কিন্তু তৈরি হতে চলেছে। আবার বুধাদিত্য যোগ রিপিট করবে। মঙ্গল এতদিন নিচস্থ হয়ে আপনাদের পঞ্চমভাবে ছিল, মঙ্গল কিন্তু এবার কেতুর সাথে সংযুক্ত হতে চলেছে আপনাদের সিক্সথ হাউস রোগঋণ শত্রুর ভাবে। আর রাহু আঠারো আঠারোই মে গোচর করেছে আপনাদের টুয়েলভ হাউসে। রাহু এখানেই থাকবে একটানা প্রায় দেড় বছর, দু হাজার ছাব্বিশ সালের পাঁচই ডিসেম্বর পর্যন্ত। রাহু দু হাজার ছাব্বিশ সালের পাঁচই ডিসেম্বর পর্যন্ত থাকবে আপনাদের টুয়েলভ হাউসে। শনি থাকবে আড়াই বছর, বৃহস্পতি থাকবে আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত। শনি, রাহু, কেতু, বৃহস্পতি এই চার চারটি মেজর প্ল্যানেটস খুব সম্প্রতি রাশি পরিবর্তন করেছে, যার প্রকৃত প্রভাব আগত প্রায় এক দেড় বছর দু বছর আপনাদের উপরে কেমনভাবে প্রভাবিত হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ তিন তিনটি আলাদা আলাদা ভিডিও আপনাদের রাশির জন্য স্পেশালি চ্যানেলে কিন্তু আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। প্রথমেই আমরা ইন শর্ট খুব সংক্ষিপ্ত আকারে আলোচনা করব যে মাসটি আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে, তারপর গভীর আলোচনায় প্রবেশ করব। দেখুন, প্রথমেই বলবো যে আপনাদের কিন্তু এ সময় নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি এগুলি বৃদ্ধির যোগ অবশ্যই কিন্তু আছে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। সুখের মাত্রাও আপনাদের কিন্তু এবার কিছুটা হলেও বাড়বে। এ মাসের কিন্তু দেখবেন ফার্স্ট হাফের, বিশেষ করে প্রথম সপ্তাহের পর আপনাদের নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করার যোগ, দীর্ঘদিন ধরে যারা দুঃখ, কষ্ট, হতাশা, দারিদ্রতা এই ধরনের জিনিস অনুভব করেছেন তারা সেখান থেকে কিছুটা হলেও রিলিফ কিন্তু এ সময় অবশ্যই পেতে চলেছেন। এ সময় কিন্তু আপনার মায়ের সাথে যদি দীর্ঘদিন ধরে সম্পর্কের অবনতি হয়ে থাকে, পুনরায় সেই ক্ষতে প্রলেপ পড়তে চলেছে, মায়ের সাথে সম্পর্কের উন্নতি হতে চলেছে। এমনকি সুখ, শান্তি, সমৃদ্ধির জন্য এ মাসটি আপনাদের ক্ষেত্রে স্মরণীয় হয়ে থাকবে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু অবশ্যই নেই। এবং যারা চাকরিজীবী আছেন তাদের কিন্তু যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট আপনাদের হতেই পারে, আয় ইনকামও আপনাদের বাড়তে চলেছে। নামযশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি তো বৃদ্ধি পাবেই, এটিও তো আপনাদেরকে আমি আগেই জানিয়েছি। যে সমস্ত মীন রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে বিদেশ যাওয়ার প্ল্যানিং করছিলেন তারাও কিন্তু এবার ভাগ্যবান প্রমাণিত হবেন। আপনাদের বিদেশ যাত্রার স্বপ্ন কিন্তু এ সময় পূরণ হতে চলেছে। যারা এমএনসি কোম্পানি, মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরির স্বপ্ন দেখছিলেন তারাও কিন্তু ভাগ্যবান প্রমাণিত হবেন। আর এ সময় যারা বর্তমানে বিদেশে আছেন, পিআর প্রাপ্তির চেষ্টা করছেন, তাদের জন্যও কিন্তু সময় সুযোগ ভালো। ভিসা বা পাসপোর্ট ওরিয়েন্টেড কোনো প্রকার যদি প্রবলেম বা ইস্যুস থেকে থাকে সেটিও কিন্তু এ সময় অবশ্যই রিজলভ করে যাবে। তবে এ সময় কিন্তু আপনাদেরকে সাবধানে গাড়ি ঘোড়া চালাতে হবে। শরীরে চোটাঘাত লাগতেই পারে। পরিবার পরিজনদের সাথে কথাবার্তা বলবার সময় শব্দ চয়নের দিকে খুব খেয়াল রাখুন। মুখ ফসকে এমন কোনো কথা বেরিয়ে যাবে যার কারণে সমালোচনার পাত্রপাত্রী কিন্তু হতেই পারেন। ওই কথা একবার বেরিয়ে গেলে সেটিকে ফেরত ফেরত তার আপনি আনতে পারবেন না, এটি তো সত্য না। তাহলে ভাবনা চিন্তা করে একটু কথা এ সময় আপনারা বলবার চেষ্টা করুন। দেখুন, রাহু যেহেতু আপনাদের টুয়েলভ হাউসে গোচর করেছে, খরচ তো আপনাদের একটু বাড়বে।
তবে সেই খরচগুলো ভালো কারণেই কিন্তু হতে চলেছে। ঘুমের সমস্যা একটু থাকতে পারে। আপনাদের মধ্যে অনেকেরই চোখের তলায় কালি পড়েছে বা চোখের তলায় কিছু ব্ল্যাক স্পট হয়তো আপনাদের মধ্যে অনেকের পড়েছে। সেখান থেকে ধীরে ধীরে কিন্তু রিকভারির দিকে আপনারা এগিয়ে যাবেন। আর এ সময় আপনারা অবশ্যই আপনাদের মস্তিষ্ককে যদি সঠিক ওয়েতে মানি ম্যানেজমেন্ট, মানি টাইম ম্যানেজমেন্টের বিষয়ে যদি প্রেরিত করতে পারেন, তাহলে সময়টিকে আপনারা এক প্রকার স্বর্ণালী অধ্যায়ে কিন্তু আপনারা রূপান্তরিত করতেই পারেন। তবে শুক্র যেহেতু আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবে গোচর করছে, সঞ্চয় করতে গিয়ে একটু অর্থ সঞ্চয় করতে গিয়ে একটু সমস্যা কিন্তু তৈরি হতেই পারে। আর এ সময় পরিবার পরিজনদের সাথে সদ্ভাব বজায় রাখার চেষ্টা করুন, ভাবনা চিন্তা করে কথা একটু বলুন, চেষ্টা করুন, এটি আপনাদের ক্ষেত্রে লাভান্বিত করবে। ভাই বোনেদের সাথে সম্পর্ককে একটু উন্নত করবার চেষ্টা করুন, ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। দেখুন, অবশ্যই যারা দীর্ঘদিন ধরে নতুন জমি, বাড়ি, গাড়ি কিনবেন বলছিলেন, তাদের জন্য কিন্তু সময় ভালো। বুধ আপনাদের কেন্দ্রীয় স্থানের অধিপতি, সুখভাবের অধিপতি স্বগৃহে গোচর করে যাচ্ছেন ছ তারিখে। বুধ এবং গুরুর এই যে মিলন, এবং এখানে কিন্তু মাসের সেকেন্ড হাফে সূর্যেরও প্রবেশ, ত্রিগ্রহী যোগ, বুধাদিত্য যোগ, একাধিক সংযোগ আপনাদের সুখভাবে। এখানে রাহুরও যদিও দৃষ্টি আছে, তৎসত্ত্বেও বলবো আপনারা কিন্তু আপনাদের মায়ের তরফ থেকে, মামা মাতামহ মাতৃকুলের তরফ থেকে লাভান্বিত হতে পারেন। আর এ সময় কিন্তু মায়ের সাথে আপনাদের সম্পর্কেরও কিছুটা উন্নতি কিন্তু আমরা পরিলক্ষিত করছি এবং সম্পত্তি সংক্রান্ত কোনো সুখবর কিন্তু আপনারা প্রাপ্তি করতেই পারেন। পজিটিভ মাইন্ডেড আপনারা থাকতে চলেছেন এবং আপনার এক্সপ্রেশনকে সঠিক ওয়েতে এক্সপ্রেস করবার জন্য সময়টি কিন্তু দুর্দান্ত। একই সাথে আপনাদেরকে বলবো, এ সময় কিন্তু আপনি যদি চান তাহলে এই বুধ এবং বৃহস্পতির এই যে মিলন, এটি কিন্তু আপনার হোম লাইফকে আপনি দুর্দান্ত একটি নতুন রূপ কিন্তু প্রদান করতে পারেন। গৃহে যদি কোনো পরিবর্তনের স্বপ্ন দেখে থাকেন তাহলে সেই পরিবর্তন করবার এটিই কিন্তু অথেন্টিক টাইম। মাতা এবং সন্তানের মধ্যে সম্পর্কের মজবুতিতা বাড়তে চলেছে। ফ্যামিলি বন্ডিংয়ের ক্ষেত্রে একটু বেটার ওয়েতেই আপনার ফ্যামিলি বন্ড করবেন, তবে হ্যাঁ, ওই শব্দ চয়নের দিকে একটু খেয়াল কিন্তু আপনাদেরকে রাখতে হবে। আর এ সময় আপনি যদি কোনো প্রকার প্রপার্টি প্রপার্টি রিলেটেড ভেঞ্চার বা রিয়েল এস্টেটের কাজে যুক্ত থাকেন তাহলে কিন্তু আপনাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। অথবা যারা কর্মের কারণে নিজের গৃহ থেকে অনেক দূরে আছেন তাদের জন্য কিন্তু সময় সুযোগ খুবই ভালো। মঙ্গল এতদিন নিচস্থ ছিল, আপনাদের অনেকেরই পেটের সমস্যা, বদহজমের প্রবলেম, প্রেমের জীবনের সমস্যা, একাধিক সমস্যা আপনারা অনুভব করেছেন। এবার কিন্তু মঙ্গল গোচর করে যাচ্ছে সিক্স হাউসে এবং সেখানে কেতুর সাথে সংযুক্ত হয়ে আংশিক কিন্তু পিশাচ যোগও এখানে কিন্তু তৈরি করছে। মঙ্গল কেতু সংযোগকেও কিন্তু আমরা আংশিক পিশাচ যোগ এবং আংশিক অঙ্গারক যোগও কিন্তু বলতে পারি। দেখুন, একটি জিনিস তো স্পষ্ট যে স্বাস্থ্যগত ব্যাপারে এবং আপনার কর্মজাগতিক ক্ষেত্রে কিছু কিছু প্রবলেম হঠাৎ করে কিন্তু অ্যারাইজ করতেই পারে। বিশেষ করে কাদের ক্ষেত্রে? যাদের জন্মছকে মঙ্গল বা কেতু দুর্বল অবস্থানে আছে। শাস্ত্রে বলা হয়েছে শনিবাত রাহু কুঞ্জবত কেতু। রাহু সর্বদাই শনির ন্যায় আচরণ করে আর কেতু সর্বদাই মঙ্গলের ন্যায় আচরণ করে।
কিন্তু কেতু মঙ্গলের যে সংযোগ, এটি যে সর্বদাই ভালো হবে তার কোনো মানে নেই, খারাপ হবে তার কোনো মানে নেই। নির্ভর করছে আপনার জন্মছকের উপরে। যদি পজিটিভ ইম্প্যাক্ট আপনারা পেয়ে থাকেন তাহলে অবশ্যই এটি আপনার কেরিয়ারে একটা বুস্টার হিসাবে কিন্তু কাজ করতে চলেছে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। তবে এটি যদি নেগেটিভ ইম্প্যাক্ট যদি আপনাদের উপরে ফেলে থাকে তাহলে ফিজিক্যাল হেলথের উপরে পড়তে পারে। প্রথমেই ছোটোখাটো চোট আঘাত কিন্তু আপনাদের লাগতেই পারে, জ্বালা জ্বালা করা ভাব, বুক জ্বালা জ্বালা করা ভাব, গলা জ্বালা জ্বালা করা ভাব, এগুলিও কিন্তু আপনাদের মধ্যে বেড়ে যেতে পারে। অ্যাঙ্গার ইস্যুও কিন্তু বেড়ে যেতে পারে, হুটহাট করে আপনারা রেগে যেতে পারেন। ডেলি রেসপন্সিবিলিটি যেগুলো আপনার আছে সেগুলো ব্যালেন্স করবার চেষ্টা করুন। লাইফে ব্যালেন্স মিসিং হয়ে যেতে পারে, বিশেষ করে যাদের ডেট অফ বার্থের মধ্যে number five is missing, number পাঁচ বা পাঁচ নম্বর সংখ্যাটা যাদের ডেট অফ বার্থের মধ্যে নেই, তাদের কিন্তু জীবনে তারা সব কিছু ব্যালেন্স করে উঠতে পারে না। পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, নিজের সময়, নিজের কর্ম, নিজের শিক্ষা, সব কিছুকে সে যেন ব্যালেন্স করে উঠতে পারে না। যাদের ডেট অফ বার্থের মধ্যে কোনো ফাইভ নেই তাদেরকে আমরা ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক বা নিউমারোলজিক্যাল আপনার অ্যাসিস্ট্যান্স নেওয়ার পরামর্শ কিন্তু আপনাদেরকে আমরা প্রদান করছি। আর যাদের ড্রাইভার নাম্বার ফোর, সেভেন অথবা এইট, দেখুন numerologically four means Rahu, seven means Ketu, eight means Saturn বা শনি। এবার আপনার ড্রাইভার নাম্বার চার বা রাহু বুঝবেন কি করে? যদি যে কোনো মাস যে কোনো বছরের চার তারিখ, তেরো তারিখ, বাইশ তারিখ বা একত্রিশ তারিখে আপনার জন্ম হয় তাহলে আপনার ড্রাইভার নাম্বার ফোর। আর যদি যে কোনো মাস যে কোনো বছরের সাত তারিখ, ষোলো তারিখ বা পঁচিশ তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার সেভেন, আট তারিখ, সতেরো তারিখ বা ছাব্বিশ তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার কিন্তু আপনাদের এইট। আর দেখুন এই বছরটি তো মঙ্গলের বছর, পরের বছরটি সূর্যদেবের বছর, তারপরের বছরটি কিন্তু চন্দ্রের বছর, তারপরের বছরটি বৃহস্পতির বছর। তাহলে আগত চার বছর কিন্তু আপনাদের মিত্র গ্রহের বছর কিন্তু নয়। এজন্য আপনাদেরকেও কিন্তু আমরা বারবার পরামর্শ প্রদান করছি ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করার, যাদের driver number four seven eight অথবা যাদের ডেট অফ বার্থের মধ্যে ফাইভ নাম্বারটা মিসিং আছে তাদেরকে অতিরিক্ত সচেতনতা এ সময় কিন্তু অবলম্বন করে চলতে হবে। দেখুন, যারা বিশেষ করে রিসার্চ ওরিয়েন্টেড পড়াশুনো, গবেষণামূলক পড়াশুনো করছেন তাদের জন্য সময় সুযোগ ভালো। জ্যোতিষচর্চা বা অকাল্ট ফিল্ডে যারা আছেন তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত থাকছে এ সময়। তবে এ সময় কিন্তু আপনাদের ক্ষেত্রে আমি বারবার বলবো, পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের সাথে অহেতুক তর্ক বিতর্কে যেন জড়িয়ে পড়বেন না। হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখার আপ্রাণ প্রচেষ্টা আপনারা করুন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ তো আপনাদেরকে একটু হলেও বৃদ্ধি তো অবশ্যই করতে হবে। খুব সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, আবারও কিন্তু বলছি শরীরে চোটাঘাত কিন্তু আপনাদের অবশ্যই লাগতে পারে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র, ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভূতং তং নমামি শনিশ্চরম। এটি প্রত্যেক দিন সন্ধেবেলা আপনারা একশো আটবার করে জপ করতে পারেন, অত্যন্ত উপকৃত হবেন। দেখুন, শনির সাড়ে সাতি তো আপনাদের চলছে, আরে আপনি নীলা পরছেন, গোমেদ পরছেন, ক্যাটসাই পরছেন, পোখরাজ পরছেন, এসব পরে কিন্তু কোনো কাজ দেবে না। কোনো জেমস্টোন, তাবিজ, কবচ, মাদুলি, মহামৃত্যুঞ্জয় কবচ এসব পরে কোনো কাজ দেবে না। জীবনে যদি কোনো উন্নতি করতে চান শুধুমাত্র কর্মের দ্বারাই সম্ভব, কারণ শনি মহারাজ নিজেই তো, তিনি তো কর্মফলদাতা, ন্যায়াধীশ, দণ্ডাধিকারী। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা মা কর্মফল হেতুভুর্মাতে সঙ্গহস্ত কর্মাণি, ভগবান শ্রীকৃষ্ণের কথা ভগবদ্গীতায়। দেখুন, কর্ম না করলে কর্মের ফল পাবেন আশা যেন করবেন না। এ সময় অবশ্যই ধর্মপ্রাণ হন, কর্মনিষ্ঠ হন, মাতৃভক্ত হন, বাসি খাদ্য খাবার খাবেন না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন, প্ল্যানিং মাফিক রুটিন মাফিক কাজ করুন, টাইম বাউন্ডিং হয়ে চলার চেষ্টা করুন, পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো ত্যাগ করুন। কেউ যদি আপনাকে দুঃখ দেয়, মাত্রা অতিরিক্ত হতাশায় ডুবে না গিয়ে আত্মকরুণায় নিমজ্জিত না হয়ে বরং এ থেকে শিক্ষা গ্রহণ করে ভবিষ্যৎ জীবনকে মহিমান্বিত করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। তো বন্ধুরা, শনিবার করে ভুলেও সরিষার তেল বেগুন যেন খাবেন না। শনিবার করে সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এগুলি যেন ভুলেও কিনবেন না। শনিবার করে ভুলেও যেন সাদা পরবেন না, রবিবার করে যেন কালো পরবেন না। আর বৃহস্পতিবার করে আপনারা একটু হলুদ রঙের বস্ত্র পরিধান করবার অবশ্যই প্রচেষ্টা আপনাদের কিন্তু জারি রাখা উচিত। এবং মঙ্গলবার করে আপনারা পারলে ব্রাউন, মেরুন এই ধরনের ড্রেস কিন্তু পরিধান করতেই পারেন। পারলে আপনারা হনুমানজির মন্দিরে নিজের নামগোত্র ধরে সাতটি মঙ্গলবার পুজো দিয়ে দিন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।